হ্যালো শিক্ষার্থীবৃন্দ, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বাংলা সপ্তম শ্রেণীর এখন আমরা শিক্ষার্থী নির্দেশিকাটা দেখব। এটি একটি নমুনা প্রশ্ন। এটি থেকে আমরা ধারণা নিতে পারি যে আমাদের প্রশ্ন কীরকম হতে পারে। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তোমাদের বইতে কিন্তু প্রমিত ভাষার ব্যবহার রয়েছে এবং তোমাদের টপিকে কিন্তু প্রমিত ভাষা রয়েছে, তাই তোমাদের সম্পূর্ণ আজকের কাজটি প্রমিত ভাষায় করতে হবে। পিঠা উৎসব উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশ থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বাঙালি ঐতিহ্যের এবং দীর্ঘদিনের সংস্কৃতি সম্পর্কে বক্তব্য, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনার পর থাকবে বিদ্যালয় প্রাঙ্গণে পিঠা উৎসব পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমরা কাজ কতে দেখতে পাই, উপর অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো, যেগুলো হচ্ছে এই অনুষ্ঠান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লিখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে কিনা তা খাতায় লিখো। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। এবার বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। ব্যক্তির নামটি তোমাদেরকে বাছাই করতে হবে, একটি নাম কিন্তু বাছাই করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। আর কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ে পিঠা উৎসবকে নিয়ে। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিঠা উৎসব সম্পর্কে বলা, তাই এখানে পিঠা উৎসবকে নিয়ে একটি কথোপকথন লিখতে হবে। আর কথোপকথন হচ্ছে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। আর কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য ও আবেগসূচক বাক্য ব্যবহার করতে হবে। আর কথোপকথনটি প্রমিত ভাষায় লিখতে হবে। এটি কিন্তু তোমাদের প্রমিত ভাষায় লিখতে হবে। এবার কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখা যায়, ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলাপ করতে পারো। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তা তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। কাজ খ, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা একটি ছোট্ট অনুচ্ছেদ লিখো। হতে পারে এ অনুষ্ঠানে তুমি গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশনা করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। তো অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে, যেখানে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে তোমার লেখা অনুচ্ছেদটি যেন প্রমিত ভাষার প্রাসঙ্গিক কথার ব্যবহার থাকে, আর এই অনুচ্ছেদে যেন সমাজ সাধিত ভাষার প্রাসঙ্গিক কথার ব্যবহার থাকে। এই দুইটা জিনিস কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে অনুচ্ছেদ লেখার মধ্যে এক হচ্ছে প্রমিত ভাষার প্রাসঙ্গিক কথা, আর হচ্ছে সমাজ সাধিত ভাষার প্রাসঙ্গিক কথা ব্যবহার থাকতে হবে। এবার নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকতে বলতে পারে, আর অনুচ্ছেদ থেকে প্রমিত ভাষার আঞ্চলিক ভাষায় প্রকাশ করে নিচের কলামে লেখো, কোন আঞ্চলিক ভাষার তা হচ্ছে নিচে লিখে দিবে। এবার হচ্ছে প্রমিত ভাষাটা হচ্ছে তোমার হাতের বাম পাশে লিখবা এবং পরে হচ্ছে আঞ্চলিক ভাষার ঘরে লিখবা। আঞ্চলিক যে কথাবার্তা ছিল এই প্রমিত ভাষার রূপটাকে তুমি আঞ্চলিকতায় রূপান্তর করে দিবা। এখানে মোট পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরকে ফিল আপ করে দিলে তোমাদের অ্যান্সারটা শেষ। এবার চার নংয়ের ছকে আমরা দেখতে পাই নিচের ছকের অনুরূপ একটা ছক তোমার খাতায় অঙ্কন করতে হবে। তোমার ব্যবহৃত সমাজ সাধিত ভাষার সমাজ সাধিত ভাষার ব্যবহারের কারণ দেখাও। হাতের বাম পাশে রয়েছে সমাজ সাধিত ভাষা, আর সমাজ সাধিত ভাষার কারণটা হচ্ছে লিখবা হাতের ডান দিকে। পাঁচ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি বিপরীত শব্দ খুঁজে লিখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লিখো। অর্থাৎ তোমাদেরকে কিন্তু তোমাদের অনুচ্ছেদ থেকে দুইটা বাক্য মধ্যে বিপরীত শব্দ ব্যবহার করতে হবে এবং ওই বিপরীত শব্দ দুটার বাক্য তৈরি করতে হবে। এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লিখো। তোমার অনুচ্ছেদের মধ্য থেকে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লিখবা, আর তারপর প্রতিশব্দ ব্যবহার করে যায় এমন বাক্যগুলো আবার লিখবা। অর্থাৎ হচ্ছে তোমাদের পুনরায় দুটি বাক্য লিখতে হবে এই প্রতিশব্দ ব্যবহার করে। এবার কাজ গ, এই অনুষ্ঠান আয়োজনে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনার খাতা লিখতে হবে। কাজটি হবে একটি দলীয় কাজ, আর যেখানে পাঁচজনের একটা কাজ করা থাকবে। শিক্ষার্থীর সংখ্যা কম বা বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা বিভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি হবে তা ঠিক করতে হবে। আর দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি নমুনা করে নমুনা নিজ খাতায় লিখে তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। নমুনাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এগুলো সংক্ষেপে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটি ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষার আদলে একটি নমুনা প্রশ্ন ছিল মাত্র, যেখানে তোমাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম তোমাদের বাংলা পরীক্ষা সপ্তম শ্রেণীতে কীরকম হতে পারে। এটি সম্ভাব্য ধারণা, তবে এই প্রশ্নটি দেখে তোমরা ধারণা নিতে পেরেছ অলরেডি যে তোমাদের পরীক্ষাতে প্রমিত ভাষা, তারপর আঞ্চলিক ভাষা, সমাজ সাধিত শব্দের ব্যবহার ইত্যাদি ইত্যাদি কিভাবে প্রশ্ন করা যেতে পারে বা প্রশ্ন হতে পারে তারই একটি ধারাবাহিকতা। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মূল বইকে ফোকাস করে প্রিপারেশন নাও, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি এবং পরীক্ষা উভয়ই ভালো হবে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।